গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী Dipanwita Rakshit. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। স্টার জলসার তুতে ধারাবাহিকের হাত ধরে Dipanwita Rakshit ফিরেছিল, যদিও সেই ধারাবাহিক ভাগ্য শিখে সেরে না। সান বাংলার মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকে অল্প সময়ের জন্য তাকে দেখা গিয়েছিল। তবে এবার একেবারে অন্য চরিত্রে ফিরেছেন অভিনেত্রী। স্টার নয়, জি বাংলার হাত ধরে কামব্যাক করছে দীপান্বিতা। সূত্রের খবর, জি বাংলার 10 সিনেমার হাত ধরে আসছে তার নতুন ধারাবাহিক, যেখানে তাকে হকি খেলোয়াড়ের ভূমিকায় দেখা যাবে। তবে অভিনেত্রী গতকাল হঠাৎ করেই হসপিটালে ভর্তি হন। অভিনেত্রী নাকি এই ধারাবাহিকের শুটিংয়ে পায়ে চোট পান। শুটিংয়ের একটা ফাঁকে অভিনেত্রীকে হঠাৎ করেই আলাদা একটা শ্যুট শেখাচ্ছিল পরিচালক, আর সেটা হকি খেলাকে কেন্দ্র করে। পায়ে গুরুতর চোট পেলে অভিনেত্রীকে হসপিটালে ভর্তি করানো হয়। ডক্টর জানিয়েছে এক সপ্তাহ বিশ্রামে থাকতে হবে তাকে। তো বন্ধুরা, তোমাদের কার কার দীপান্বিতার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। আর তোমরা সবাই তার জন্য প্রার্থনা করো সে যাতে সুস্থ হয় দ্রুত। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।